ঘরের লোকই যখন আপনার সাথে শত্রুতা করে, তাদের আপনি শায়েস্তা করবেন কিভাবে বলুন তো? রয়েছে মাত্র তিনটি উপায়। কি সেই তিনটি পথ? আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সে কথা আপনি জানতে পারবেন। শত্রু তো দু রকমের, ঘরের আর বাইরের। বাইরের শত্রুদের মোকাবিলা করা অনেক সহজ, কারণ তাদের শত্রুতা আপনাকে শুধুমাত্র কষ্ট দেয়। কিন্তু ঘরের মানুষেরা যখন আপনার সাথে শত্রুতা করছে, তখন সেই শত্রুতায় আপনার চোখে জল আসে, আপনার কান্না পায়। কিন্তু আপনি এই কথাটি সব সময় মনে রাখবেন যে মানুষ তার নিজের প্রয়োজন মেটাতেই আপনার যতটা প্রশংসা করবে, যখন তার প্রয়োজন শেষ হয়ে যাবে তখন প্রশংসার থেকেও বেশি আপনার বদনাম করবে। তাই আপনি যখনই দেখবেন যে ঘরের মানুষেরা আপনার বদনাম করছে, আপনার সাথে শত্রুতা করছে, তার অর্থ এটাই যে কোনো দিন আপনি তার প্রয়োজনে তার পাশে ছিলেন। তাই সে আপনাকে খুব ভালো করে জানে, সে জানে আপনার দুর্বলতা কোথায়, আর সে আজকে সেই সুযোগটাই নিচ্ছে। আর তাদের করা বদনাম আপনার কাছে হয়ে উঠবে পুরস্কার। কিভাবে বলুন তো? আপনি জানবেন যে আপনার রয়েছে এমন বিশাল বিস্তীর্ণ হৃদয়, যে হৃদয় রয়েছে মানুষের প্রতি মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা। আর তাই তো মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর ক্ষমতা রাখেন আপনি। আর এই ভাবনা আপনার আত্মশ্রদ্ধা বাড়িয়ে দেবে। আপনি খুঁজে পাবেন আপনার অন্তরের শক্তির খোঁজ। আপনি যদি একবার আপনার অন্তরের শক্তিকে খুঁজে পেয়ে যান, তাহলে আপনাকে থামায় কার সাধ্যে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদিন মাস্টারমশাই সহ অন্যান্য ভক্তদের বলছেন, আরে মন বিলাতে নারী, ব্রহ্মজ্ঞান কি সহজে হয় গা? মনের নাশ না হলে হয় না। গুরু শিষ্যকে বলেছিল, তুমি আমায় মন দাও, আমি তোমায় জ্ঞান দিচ্ছি। ন্যাংটা বলতো, আরে মন বিলাতে নাহি। সন্ন্যাসগুরুর এই কথাটি ঠাকুরের প্রাণে খুব ধরেছিল, আর ঠিক সেই জন্যেই তিনি এই মন্ত্রটি এতদিন মনে রেখে দিয়েছিলেন আর নিজের শিষ্যদের কাছে তা বিলিয়ে দিলেন। সত্যি তো, মন তো বিলিয়ে দেওয়ার বস্তু নয়। অন্য কারো ঘরে তাকে না পাঠিয়ে নিজের অন্তঃপুরের অনুসন্ধানে যদি নিযুক্ত করা যায়, তাহলে যা চাওয়া যায় তাই তো পাওয়া যায়। ঠাকুর ঠিক সেই কথাটিই তো বলছেন। ঠাকুর বলছেন, দাও মন, লও জ্ঞান। আপনার ঘরে শত্রু, অর্থাৎ যারা আপনার অতি পরিচিত, আপনার কাছের লোক, কিন্তু যতই তারা আপনার কাছের হোক না কেন, আপনার মনের থেকে আপন তো তারা নয়, আর আপনার মন তাদের কাছে আপনি কেন দেবেন? আপনি আপনার মনকে নিজের কাছে ধরে রাখুন। আপনার চোখের জল কেন তাদের জন্য খরচ করবেন বলুন তো? আপনার চোখের জল খরচ করুন আপনার নিজের জন্যে, যে চোখের জলের বিনিময় আপনি জ্ঞান লাভ করতে পারেন। আপনার চোখের জলের অঞ্জলি দিন ঈশ্বরের পায়ে। আর ঘরের শত্রুদের মোকাবিলা করার জন্যে, শায়েস্তা করার জন্যে রয়েছে মাত্র তিনটি পথ। প্রথম, ঘরের শত্রু কারা তাদের আপনাকে চিনে নিতে হবে। ঘরের মানুষ যারা অকারণে আপনার উচ্ছ্বসিত প্রশংসা করছে, তাদের থেকে আপনি সাবধানে থাকবেন। আপনার ঘরের মানুষ আপনার আপনজন, কিন্তু আপনি লক্ষ্য করছেন যে আপনার ভালো কিছু হলে বা আপনার সফলতায় তাদের মুখে নেই তৃপ্তির হাসি, তাদের মুখে নেই প্রশান্তির চিহ্ন, তাদের থেকে আপনি সাবধান হয়ে যান। ঘরের মানুষ আপনার আপনজন, কিন্তু আপনি লক্ষ্য করছেন যে যারা আপনাকে পছন্দ করেন না, এমন মানুষের সাথে তাদের খুব বন্ধুত্ব, সেই ধরনের মানুষদের থেকেও কিন্তু আপনি সাবধানে থাকবেন। ঘরের শত্রুদের চিনে ফেলার পরে দ্বিতীয় আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো তাদের শায়েস্তা করা। আর এর জন্য প্রয়োজন আপনার শান্ত মন এবং অসীম ধৈর্য। ঘরের শত্রুদের শায়েস্তা করার সব থেকে শক্তিশালী অস্ত্র কি বলুন তো? নীরবতা। আপনার পেছনে আপনার জীবন অতিষ্ঠ করে তোলার চক্রান্ত যারা করেছে, তাদের চক্রান্ত বানচাল করতে উপেক্ষা বা অবহেলার থেকে শক্তিশালী অস্ত্র আর কিচ্ছুটি নেই। আপনার ঘরের শত্রুরা কিন্তু সব সময় আপনার রিয়াকশন চাইবে। তাদের কথায় বা কাজে আপনি রেগে যান বা আপনি এমন কিছু করুন যাতে আপনার ঘাড়ে সম্পূর্ণ দোষটা ফেলে দেওয়া যায়। কিন্তু সাবধান, আপনি এমনভাবে থাকবেন যেন কিচ্ছু হয়নি। আপনার এই চুপ থাকা, আপনার নীরবতা, আপনার তাদেরকে উপেক্ষা করা বা অবহেলা করা তাদের পক্ষে সহ্য করা এতটাও সহজ হবে না। কিন্তু আপনি যদি তাদের সাথে খারাপ ব্যবহার করেন বা খারাপ কথা বলেন, তাহলে আপনার অন্তরে যে দেবতা রয়েছে সেই দেবতার মন্দিরে যাওয়ার পথটিকে আপনি নিজে হাতেই তো অশুদ্ধ করে ফেললেন। আপনাকে তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো ঠাকুরের আদেশকে অনুসরণ করে আপনার হৃদয় মন্দিরে যাওয়ার পথটিকে সব সময় শুদ্ধ পরিষ্কার রাখতে হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য অনেক পথ রয়েছে, যেমন কালীঘরে যেতে নানা পথ দিয়েই তো যাওয়া যায়। কোনো পথ শুদ্ধ, আবার কোনো পথ নোংরা অশুদ্ধ।
শুদ্ধ পথ দিয়ে যাওয়াই তো ভালো গো। ঠিক যেমন বাড়িতে ঢোকার নানান রকম দরজা থাকে, সদর ফটক থাকে, খিড়কির দরজা থাকে, আবার বাড়ির ময়লা সাফ করার জন্যে বাড়ির ভেতরে মেথর ঢোকারও একটা দরজা থাকে। জানবি বাড়িতে ঢোকার এও একটা পথ, তবে ও পথ দিয়ে সচরাচর কেউ যায় না, ও পথ ব্যবহার না করাই ভালো। দক্ষিণেশ্বর মন্দির, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বসে রয়েছেন দক্ষিণেশ্বরের সিঁড়িতে, শিবের সিঁড়িতে তিনি বসে রয়েছেন। বেলা প্রায় অপরাহ্ন পাঁচটা। ঠাকুরের কাছে রয়েছেন অধর, ডাক্তার, নিতাই, মাস্টারমশাই প্রভৃতি দু একজন ভক্ত। ঠাকুর তাদেরকে বলছেন, দেখো তিনি তো সকল ভূতেই রয়েছেন, তবে মানুষের ভেতরে তার বেশি প্রকাশ। মানুষ কি কম গা? মানুষ যে ঈশ্বর চিন্তা করতে পারে, অনন্তকে চিন্তা করতে পারে, অন্য জীবজন্তু তো সেটা পারে না। অন্য জীবজন্তুর ভেতরে, গাছপালার ভেতরে, আবার সর্বভূতে তিনি রয়েছেন, কিন্তু মানুষে যে তার বেশি প্রকাশ। তুমি মানুষ হয়ে জন্ম নিয়েছ, এই জন্যে তুমি ঈশ্বরের কাছে সব সময় মাথা নত করে রাখো। ঈশ্বর তোমাকে সৃষ্টি করেছেন, সেই জন্যে তুমি ঈশ্বরকে ধন্যবাদ দাও। ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তুমি, আবার তোমার ভেতরেই তাঁর বসবাস। তাই তোমার ভেতরে অর্থাৎ ঈশ্বরের দুয়ারে যাওয়ার পথটিকে তুমি কখনো অশুদ্ধ করে ফেলো না। এই কথাটি সব সময় মনে রেখো। ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। আজকের পর্বের উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনটি প্রেস করে দিতে ভুলবেন না, আর আপনার মতামতটি কমেন্টস বক্সের মধ্যে জানালে আমাদের ভালো লাগবে। এই ভিডিওটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে তা অনেকের মধ্যে শেয়ার করে দিতে পারেন। আমাদের এই চ্যানেলকে ভালোবেসে যারা আপন করে নিয়েছেন তাদের জানাই ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। কিন্তু যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে বিনীত অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দিয়ে অল বাটনটিতে ক্লিক করে দেওয়ার জন্যে। তাহলে এই চ্যানেলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। নমস্কার।